আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। আমার লফটাইতে লফটের সবচাইতে সুন্দর হচ্ছে আপনার কবুতর, সবগুলাই সুন্দর মাশাআল্লাহ। যেগুলো কবুতর আছে আলহামদুলিল্লাহ সব ছাঁটাই বাছাইয়ের পরে আলহামদুলিল্লাহ সব কবুতরগুলো রাখা। তো এখানে আমি গত বছর, গত এই শীতে সরি এই শীতে আপনার হচ্ছে প্রায় সতেরোটা কবুতর ফ্লাই করে আলহামদুলিল্লাহ। তার মধ্যে আমার মাত্র একটা কবুতর, দুইটা কবুতর টিকছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, তো এই যে একটা পিছনে যেটা দেখতেছেন পাকিস্তানি একটা টেডির ন মাদি এটা, আর এই পাশের একটা নর আছে, নরটাকেও আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলো হচ্ছে সব আমার রেসার কবুতর মাশাআল্লাহ। এই দেখেন, তো সবগুলোই আলহামদুলিল্লাহ অসাধারণ। এটা হচ্ছে একটা হোয়াইট গ্রিজেল মাশাআল্লাহ, গলার ওখানে একটা কালো কালো ইয়ে আছে, তো ওটাও দেখতে অসাধারণ। আর এই যে মাদিটা দেখতেছেন, মাদিটা দেখতে আসলে অতটা সুন্দর না, কিন্তু ওর ফ্লাই টাইম আসলে অসাধারণ। ও মাশাআল্লাহ ফ্লাই যখন করে আলহামদুলিল্লাহ ও ছয় সাত ঘন্টা নিচে নামে না কবুতর। তো এখন থেকে ছয় সাত ঘন্টা ইনশাল্লাহ সামনের দিনগুলো তারও বেশি ফ্লাই করবে। সকলে দোয়া করবেন ওর জন্য। আর এই পাশে বেশ কিছু মাদি আছে আপনার, মানে বাচ্চা আছে দেখেন, ও বাচ্চা এখনো দুই ঘন্টা আড়াই ঘন্টা উঠতেছে আলহামদুলিল্লাহ। যেহেতু বাচ্চা এখনো বেশিক্ষণ ফ্লাই করতেছে না, ইনশাল্লাহ সামনের দিনগুলোতে ওরাও ভালো ফ্লাই করবে। তো এই পাশে একটা পাইক আছে, পাইকের মাদি অসাধারণ মাদিটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, খুব সুন্দর মাদিটা দেখতে। আর এই পাশে সবগুলো হচ্ছে মাদি কবুতর, এগুলো যা আছে সব মাদি। আর এই পাশে হচ্ছে ওমান টেডির একটা মাদি আছে মাশাআল্লাহ দেখেন। এগুলো এখনো পেয়ার দি নাই, ইনশাআল্লাহ আমি এবার পেয়ার করাবো সবগুলাকে। রেসারের পেয়ারগুলো সব বেরোয় গেলে আমি ইনশাআল্লাহ এগুলো দিয়ে পেয়ার করাবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই পাশে হচ্ছে নরগুলা সব নরের কবুতর, এখানে হচ্ছে নরের খুব কম কবুতর আছে। তো এখানে হচ্ছে নরের ভিতরে এই দেখেন একটা আছে কেটিএম এর নর, ওইটা এর পিছনেটা হচ্ছে একশো আঠাশ। আর এই পাশে একটা আছে বেবি আছে, এটা হচ্ছে আপনার কামাগারের বেবি, এই যে নিচে একটা কামাগারের বেবি দেখেন মাশাআল্লাহ। আর এই পাশে একটা চকো, এটা হচ্ছে আপনার হচ্ছে একটা হোয়াইট চকো গ্রিজেল মাশাআল্লাহ। পুরোপুরি চকো আসে না, এপারটা হচ্ছে হালকা হালকা গলার দিকটা একটু আসছে। আর যে কবুতরের কথা বলছিলাম যে এই সতেরোটার মধ্যে যে দুইটা আছে, এই উপরেটা হচ্ছে নর মাশাআল্লাহ দেখেন। তো যেহেতু শীত পড়তেছে মনে হয় এই কারণে একটু সব হচ্ছে রিল্যাক্সে বসে আছে ঠান্ডায়। তো এই দেখেন মাশাআল্লাহ সব কবুতরগুলো আলহামদুলিল্লাহ। তো এই ছিল মোটামুটি। তো সকালে দোয়া করবেন কবুতরগুলো যেন সুস্থ থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।